স্যার, আপনি রিডিং পড়তে পারেন না? আপনার জীবনে এত অভাব স্যার, আমাকে বলতেন, আমি দরকার হলে আমার টিফিনে টাকা জমিয়ে জমিয়ে সব আপনাকে দিতাম। তারপর আপনার সাথে আসলে অভাব জিনিসটা যাচ্ছে না।
এগুলো কি?
কাগজ।
কাগজ সেটা আমি জানি, এটার মধ্যে কি লেখা?
স্যার, আপনি রিডিং পড়তে পারেন না? আপনি কি নিঃসঙ্গ, একা ফিল করছেন? মনের মতো সঙ্গী খুঁজে পাচ্ছেন না? আমি আপনাকে যোগ্য সঙ্গ দিব। পাঠ হচ্ছে। আপনার জীবনে এত অভাব স্যার, আমাকে বলতেন, আমি দরকার হলে আমার টিফিনে টাকা জমিয়ে জমিয়ে সব আপনাকে দিতাম। তারপর আপনার সাথে আসলে অভাব জিনিসটা যাচ্ছে না। তার মধ্যে আমার সম্মানিত স্যার হয়েছি স্যার এইসব।
প্রবলেমটা কি তোমার? এসব কেন করছো?
প্রবলেমটা আমার না, প্রবলেমটা তোমার। তুমি এই টম এন্ড জেরির খেলা দেখছো, আমি নামি।
এই খেলায় আমি নামিনি, এই খেলায় নামতে তুমি আমাকে বাধ্য করেছো।
আমি বাধ্য করেছি? আমি কিভাবে করলাম? কে আমাকে এসেছিল পড়াতে? তুমি কেন এসেছো আমাকে পড়ানোর জন্য? আমি বলেছিলাম তোমাকে? আমি পারতাম আমার বাবাকে গিয়ে বলতে যে তোমার কাছে আমি পড়তে চাই না।